নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আপনার পুরনো ম্যানুয়াল caste certificate টা কিভাবে ডিজিটাল করবেন, অর্থাৎ যদি আপনার ফটো লাগানো থাকে, ফটোর উপরে সিল থাকে, মানে একটা পুরনো caste certificate থেকে থাকে যেখানে আপনার ডিজিটাল caste certificate নাম্বার নেই, তো সেটা আপনি কিভাবে ঘরে বসেই অনলাইনে আবেদন করেই ডিজিটাল ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো সেটা আপনাকে দেখাবো আমি যে অলরেডি এটা শুরু হয়ে গেছে আবেদন, অনেকদিন আগে আবেদন শুরু হয়ে গেছে। Caste certificate wb.gov.in এই সাইটের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে দেখুন ব্যাকলগ সার্টিফিকেট, এখানে আপনি আসবেন। এখানে আসার পরেই উপরে দেখুন দেখাচ্ছে কি apply for digitize certificate for SC ST OBC certificate, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনাকে এখানে ম্যানুয়াল যে caste certificate টা, সেই caste certificate নাম্বারটা আপনাকে দিতে হবে। সেই caste certificate নাম্বারটা আপনি কোথায় পাবেন? আপনার যে caste certificate রয়েছে সেই caste certificate টা আপনাকে তুমি দেখে দিই। এই যে দেখুন বন্ধুরা, caste certificate উপরে দেখবেন এখানে এই জায়গায় দেখবেন আপনার এখানে একটা caste certificate নাম্বার দেওয়া রয়েছে, এখানে হাতে লেখা রয়েছে, ঠিক আছে? হাতে লেখা caste সার্টিফিকেটগুলো, এগুলো আপনি ডিজিটাল কীভাবে করবেন, তো এটা আমি দেখে দেখে এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? এরপর আপনি ইস্যুইং সার্টিফিকেটটা, তো আমি এখানে দিয়ে দেবো কে ইস্যু করেছে সেটা আপনি সার্টিফিকেট দিতে পারবেন, কোন জায়গায় ইস্যু করেছে আপনার সেই নাম লেখা থাকবে, ঠিক আছে? caste certificate আপনি কোন কাস্টে সেটা আপনি লিখবেন এখানে, এসসি না এসটি না ওবিসি না ওবিসি বি, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে সাবকাস্ট কি সেটা আপনি এখান থেকে বন্ধুরা সিলেক্ট করে দেবেন, দিয়ে দিলাম এখানে। এরপরে ধর্ম দিয়ে দিলাম এখানে, হিন্দু না মুসলিম আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনার ফুল নেম সেটা আপনি এখান থেকে বন্ধুরা বসিয়ে দিবেন, যেটা আপনার caste certificate রয়েছে। বাবার নামটা এখানে আপনি বসিয়ে দিবেন, অবশ্যই কিন্তু যেন মিল হয়, ঠিক আছে? এটা অফিস থেকে চেক করার পরে আপনার কিন্তু পাস হবে, ঠিক আছে বন্ধুরা? ডেট অফ বার্থটা এখান থেকে আপনি বন্ধুরা বসিয়ে দিবেন। জেন্ডার, আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এখানে আপনার রেশন কার্ড নাম্বার দিতে বলছে, না দিলে কোনো সমস্যা নেই, দিতে হবে না। এখানে আপনি মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। আপনার ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার কোন ডিস্ট্রিক্টে বাড়ি। সাব ডিভিশন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। পুলিশ স্টেশন আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিসের নাম এখান থেকে আপনি লিখে দিবেন, ঠিক আছে? এরপরে আপনার বাড়ি মিউনিসিপ্যালিটি না গ্রামে সেটা আপনি সিলেক্ট করে দেন। ব্লকে সিলেক্ট করে দিলাম গ্রামে, তাই এখান থেকে গ্রামে কোন ব্লক সেই ব্লকের নামটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে গ্রাম পঞ্চায়েত সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার ভিলেজের নাম কি সেটা আপনি এখান থেকে লিখে দিবেন।
পিনকোডটা আপনি এখান থেকে বসিয়ে দিন বন্ধুরা, আপনার পিনকোড যেটা হবে। এরপরে যে পুরনো যে caste certificate রয়েছে সেই পুরনো caste certificate টা আপনি 100 কেবির মধ্যে জেপিজি হতে হবে, সেটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধু, এখানে আমি আপলোড করে দিয়েছি। পাশে এখানে আপনাকে 50 কেবির মধ্যে আপনার একটা ফটো আপলোড করতে হবে, সেই ফটোটা আপনি এখান থেকে আপলোড করে দেবেন, ঠিক আছে। এরপরে সব কিছু ঠিকঠাক করে ফিল আপ করার পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। আচ্ছা, সাবমিটে ক্লিক করার পরে আপনার যে ফর্ম ফিল আপনি করেছেন সেটা আপনাকে এখানে শো করবে, ঠিক আছে। তো আপনাকে এখানে সাবমিট হয়ে যাবে, thank you আপনাকে শো করবে। করার পরে আপনি এখানে এই যেখানে চলে আসবেন, check application status for digital certificate আপনি ক্লিক করে দেবেন বন্ধুরা। ক্লিক করার পর আপনি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা যেটা আপনার দিয়েছে সেই নাম্বারটা আপনি এখান থেকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে আপনার শো করে দেবে যে আপনার হয়েছে কি হয়নি।